গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে ট্যাবের টাকা বা তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে একটা বিশাল রমরমা বাজার। কেউ বলছে টাকা ঢোকা শুরু হয়ে গেছে, কেউ বা বলছে কোনো কোনো ডিস্ট্রিক্টে টাকা দেওয়া হয়েছে, কেউ বলছে যাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে তাদের টাকা দেবে না, বাকি সবার টাকা দেওয়া হয়ে গেছে। এই নিয়ে কিন্তু একটা বিভ্রান্তি বলো আর এই নিয়ে একটা জলঘোলা বলো চলছে। এবং এর মাঝখান দিয়ে গেনার হচ্ছে যারা ক্রিয়েটর তারা, কারণ তারা যাই হোক একটা ভিডিও বানিয়ে ছেড়ে দিচ্ছে। মানে কারো কথা বলছি না, ধরো আমার কথাই বলছি, আমি একটা যাই হোক যা পেলাম ভিডিও বানিয়ে ছেড়ে দিলাম, সেখান থেকে কিছু আর্নিং হলো, আমার প্রফিট তাতে হলো। কিন্তু আলটিমেট লস হচ্ছে যারা আমার ভিউয়ার্স, অর্থাৎ তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমরা কিন্তু আশাহত হচ্ছ। মানে এক এক ক্রিয়েটার এক এক রকম বলছে, কেউ বলছে টাকা ঢোকা শুরু হয়েছে, কেউ বলছে টাকা এখনো দেওয়া হয় না, কেউ বলছে যাদের ব্যাংক অ্যাকাউন্ট জনিত কোনো সমস্যা নেই তারা টাকা পেয়ে গেছে, যারা এখনো পায়নি তারা পাবে না, ইত্যাদি নানান বক্তব্য। তো আসল ব্যাপারটা কি, অরিজিনালি কি টাকা দেওয়া হয়েছে বা টাকা তোমরা কবে পেতে পারো, এই নিয়ে আজকের ভিডিওতে আমরা একদম এক্সক্লুসিভ এবং 100 out of 100% authentic তথ্য তোমাদেরকে দিতে চলেছি। তো welcome and welcome back to our official YouTube channel Friendly Teaching. আমাদের এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা প্রত্যেকেই জানো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম এডুকেশনাল তথ্য বা বিভিন্ন এডুকেশনাল আপডেট সম্পর্কে আমরা আলোচনা করে থাকি। তোমরা যারা আজকে প্রথম আমাদের চ্যানেলটাকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে করে ট্যাবের টাকা সংক্রান্ত গুরুত্বপূর্ণ এই তথ্যটি সবার কাছে পৌঁছে যায়। প্রথমত বলি, ট্যাবের টাকা বা তরুণের স্বপ্ন প্রকল্প, এই প্রকল্পের টাকা দেওয়ার পূর্বে প্রত্যেক বছরই কিন্তু এরকম জলঘোলা শুরু হয়। মানে কেউ কেউ বলে টাকা ঢুকছে, কেউ বলছে টাকা ঢুকছে না, কেউ SMS মানে একটা ক্রেডিটের SMS show করায় যে এই দেখো SMS ঢুকে গেছে, ইত্যাদি ইত্যাদি। তাহলে এখানে আমি একটু ফ্যাক্ট বুঝিয়ে বলি। যখন টাকা ঢোকা শুরু হবে, আচ্ছা তার আগে একটা কথা একটুখানি ছোট করে বলে দিই, ট্যাবের টাকা ঢোকা এখনো শুরু হয়নি। তুমি পশ্চিমবঙ্গের যে জেলারই কথা বলো না কেন, কোনো জেলাতেই এখনো ট্যাবের টাকা দেওয়া বা মোবাইল ফোনের টাকা দেওয়া বা তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় যে 10,000 করে টাকা প্রত্যেক স্টুডেন্টের দেওয়া হয়, সেই টাকা দেওয়ার প্রক্রিয়া বা প্রসেস এখনো কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে চালু হয়নি। এটা একদমই অথেন্টিক এবং এটাই বাস্তব কথা। তাহলে যে সমস্ত SMS গুলো বা যে সমস্ত আপডেট তোমাদের সামনে আসছে সেগুলো কি তাহলে ফেক? আচ্ছা তাহলে চলো কিছু কিছু ফ্যাক্ট তোমাদেরকে বুঝিয়ে দিই, কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট করি, পরবর্তী মানে tab সংক্রান্ত পরবর্তী আপডেটের জন্য, অর্থাৎ tab সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমাদের চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। শুধু tab নয়, এডুকেশনাল টিপস, এক্সাম সাজেশন ইত্যাদি ইত্যাদি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দাও।
প্রথমত বলি, ট্যাবের টাকা যে প্রকল্পের আওতায় দেওয়া হয় তার নাম হচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্প। এই প্রকল্পের আওতায় যে ট্যাবের টাকা দেওয়া হয় সেটা যখন দেওয়া শুরু হবে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের টাকা কিন্তু ঢুকে যাবে। শুধুমাত্র যাদের ব্যাংক অ্যাকাউন্ট জনিত সমস্যা থাকবে, মানে যাদের অ্যাকাউন্ট লক হয়ে যাবে বা যাদের অ্যাকাউন্ট ব্লক থাকবে, তাদের ক্ষেত্রে টাকা ঢুকতে একটুখানি প্রবলেম হতে পারে। এইবার তোমরা এখানে দেখবে যে ট্যাবের টাকা ঢুকে মানে ঢোকা শুরু হয়ে গেছে। এই কথাগুলো যে সমস্ত ক্রিয়েটাররা বলছেন তারা কি প্রুফ দেখাচ্ছেন যে না, কারো একটা SMS দেখাচ্ছেন যে এই ফোনে দেখো একটা ক্রেডিটের SMS এসছে, সেই SMS এর মধ্যে বলা হয়েছে যে ভারতীয় টাকা 10,000 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে এসছে, অ্যাভেলেবেল ব্যালেন্স এত রয়েছে। তোমরা স্ক্রিনের উপরে যে SMSটা দেখতে পাচ্ছ এই SMSটা দিয়েই অনেক ক্রিয়েটার প্রুফ দেখাচ্ছে। এইবার এখানে আমার একটা বক্তব্য হলো, এখন সোশ্যাল মিডিয়াতে ভীষণ পরিমাণে এডিটিং হয়, যে কাজ তুমি করোনি সেই কাজ তোমাকে এআই দিয়ে করিয়ে দেওয়া যাবে। এই সামান্য একটা SMS এটা নিশ্চয়ই কেমন ভাবে মানে এডিট করা যাবে আমি বলি, যে কোনো একটি ডিভাইস থেকে আমার ফোনে যে মেসেজটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই মেসেজটা যদি টাইপ করে গুগল মেসেজ দিয়ে বা এমনি ফোনের যে নর্মাল মেসেজ অ্যাপ রয়েছে সেটা দিয়ে সেন্ড করে তার একটা স্ক্রিনশট নিয়ে আমি ভাইরাল করে দিই, তাহলেই কাজ মিটে যাবে। এবং এই যে প্রক্রিয়াটা চলছে, মানে এই যে সোশ্যাল মিডিয়াতে যেটা চলছে সেটা কিন্তু এইভাবেই চলছে। দেখবে তোমরা প্রত্যেকেই খেয়াল করে যে মানে SMS টা এখানে শো করানো হচ্ছে সেটাতে যে অ্যাভেলেবেল ব্যালেন্সের পরিমাণ সেটা কিন্তু সবার ক্ষেত্রেই সেম রয়েছে। তাহলে আমি যখন ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবো, আমার ব্যাংকে অ্যাভেলেবেল ব্যালেন্স আর তোমার ব্যাংকে অ্যাভেলেবেল ব্যালেন্স এটা তো এক হতে পারে না, না? তো সেই ক্ষেত্রে এটা কিন্তু একদমই একটা ফেক মেসেজ। এখনো পর্যন্ত ট্যাবের টাকা দেওয়া প্রক্রিয়া কিন্তু শুরু হয়নি। ট্যাবের টাকা দেওয়া যখন শুরু হবে তখন রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা হবে, রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু টুইট করবেন, মুখ্যমন্ত্রীর এই যে প্রকল্প রয়েছে এটা তরুণের স্বপ্ন, এই যে প্রকল্প, এই প্রকল্পের টাকা দেওয়া যখন শুরু হবে নিশ্চয়ই একটা ঢাকঢোল পিটিয়ে শুরু হবে, কারণ এটা একটা মানে ভালো প্রকল্প এবং এটা ছাত্রছাত্রীদের অনেক আশার প্রকল্প, তরুণের স্বপ্ন। অনেকে এটা নিয়ে মোবাইল ফোন, কেউ ল্যাপটপ, কেউ tab ইত্যাদি ইত্যাদি কিনে থাকে বা কেউ পড়াশোনার কাজেও লাগিয়ে থাকে। তো এই নিয়ে মানে ছাত্রছাত্রীদের তো এটা একটা স্বপ্ন, অরিজিনালি এটা একটা স্বপ্ন। তো এই ট্যাবের টাকা দেওয়া এখনো পর্যন্ত শুরু হয়নি। তোমরা যে সমস্ত SMS গুলো দেখছো এগুলো একেবারেই ফেক SMS। এবার তোমাদেরকে এখানে আমি একটা কথা বলে রাখি, যাদের এখনো পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্ট জনিত সমস্যা রয়েছে, যারা কেওয়াইসি আপডেট করোনি, তারা অবশ্যই স্কুলের সঙ্গে যোগাযোগ করো এবং স্কুল তোমাকে দেখো আগে কি তথ্য দেয়, যে তোমার নামটা যদি অ্যাপ্রুভাল লিস্টে থাকে তাহলে তোমার আর কিছু করতে হবে না, আর তোমার নামটা যদি রিজেক্ট লিস্টে থাকে তাহলে তোমাকে কি করতে হবে না, ব্যাংকের কেওয়াইসি করতে হবে। এবার আধার কার্ডের সময় মানে আধার কার্ডের যে নামটা রয়েছে সেই নামের সঙ্গেই তোমার কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের নামের এই নামটা কিন্তু সেম হতে হবে। এবছর থেকে ট্যাবের টাকা দেওয়ার যে প্রক্রিয়াটা একটু জটিল হয়েছে, জটিল বলবো না, একটু সিকিউরিটি বাড়ানো হয়েছে, যাতে করে অরিজিনাল মানে প্রত্যেকটা স্টুডেন্ট তাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে এই ট্যাবের টাকা বা অর্থমূল্যটা পেয়ে যায়। তো আপডেটটা এইটুকুই ছিল। এখনো পর্যন্ত ট্যাবের টাকা দেওয়া শুরু হয়নি। টাকা ঢোকা বা টাকা দেওয়া শুরু হলে তোমরা প্রত্যেকেই নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে এবং নিজ নিজ ফোনে তোমরা কিন্তু SMS এর মাধ্যমে জানতেও পেরে যাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও, আর ট্যাবের টাকা সংক্রান্ত পরীক্ষার টিপস, পরীক্ষার সাজেশন সবকিছু পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে করে সত্য খবরটা সবার মধ্যে পৌঁছে যায়। জানি আজকের ভিডিওতে বলাই সত্য কথাগুলো কারো কারো গায়ে লাগবে, কিন্তু বিশ্বাস করো আমাকে বলতেই হবে। এবং তোমাদের মানে জানিয়ে রাখি, ট্যাবের টাকা নিয়ে এবছরে এটা হচ্ছে আমার দ্বিতীয় ভিডিও, মানে ট্যাবের টাকা সংক্রান্ত উল্টো পাল্টা কোনো ভিডিও আমাদের চ্যানেলে নেই। তোমরা চাইলে আমাদের চ্যানেলটাকে ভিজিট করে দেখতে পারো। এটা ট্যাবের টাকা সংক্রান্ত আমাদের দ্বিতীয় ভিডিও এবং এই ভিডিওতে যে তথ্য দেওয়া হয়েছে সেটা 100% অথেন্টিক। ভালো থেকো সবাই, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you everyone.